26শে এপ্রিল দুপুরে পানিসাগর নগর পঞ্চায়েত কার্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির উদ্যোগে পাঁচ দফা দাবি নিয়ে ডেপুটেশনের পরিপ্রেক্ষিতে প্রতিবাদ জানিয়ে আহত সাংবাদিক সম্মেলন। উক্ত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের chairman Anuradha Das, vice chairman Dhananjay Debnath সহ 13টি ওয়ার্ডের কাউন্সিলরগণ। সম্মেলনে আলোচনা রাখতে গিয়ে ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ জানান, সিপিআইএম দলের উদ্যোগে প্রদেয় পাঁচ দফা দাবিগুলোর অধিকাংশই ভিত্তিহীন, কারণ অধিকাংশ দাবিগুলোই নগর পঞ্চায়েত দপ্তর কর্তৃক আগে থেকে সুসম্পন্ন করা হয়েছে। নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ অভিযোগ করে জানায়, সিপিআইএম দল বর্তমান শাসক দল বিজেপি এর সুশাসনে রাজ্য জুড়ে উন্নয়নের প্রতিচ্ছবি পরিলক্ষিত করে নিজেদের ব্যর্থতাকে আড়াল করতে গিয়ে জনগণকে বিভ্রান্ত করতে এ ধরনের মিথ্যে দাবি সনদগুলো জনসমক্ষে তুলে ধরে লোক দেখানো ভূমিকা পালন করে চলেছেন। রাজ্য জুড়ে একটা বিভ্রান্তিমূলক পরিবেশ পরিস্থিতি কায়েম করতে চাইছেন। বিশেষ করে নগর পঞ্চায়েত এলাকায় পানীয় জল সহ রাস্তাঘাট নির্মাণ নিয়ে দাবিগুলোর কোনো ধরনের ভিত্তি নেই। বিশেষ করে পানিসাগর নগর পঞ্চায়েত কর্তৃক নাকি অত্যাধিক হারে প্রপার্টি কর আদায়ের অভিযোগ এনে ডেপুটেশন প্রদান করেন। এর পরিপ্রেক্ষিতে নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ জানান, প্রপার্টি ট্যাক্স নিয়ে বিগত 2019 সালে সর্বদলীয় সমর্থকদের উপস্থিতিতে রিভিউ মিটিংয়ে সর্ব সিদ্ধান্তক্রমে গৃহীত হওয়া ওই প্রপার্টি ট্যাক্স এখনও বর্তমান বিদ্যমান রয়েছে। তাহলে কি করে প্রপার্টি ট্যাক্স বৃদ্ধি করা হলো? তার কোনো যৌক্তিকতা নেই। নগর পঞ্চায়েত দপ্তর কর্তৃক সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির কার্যালয় নির্মাণকৃত বিল্ডিংয়ের অনুমোদন সহ কোনো ধরনের প্লেন না দেওয়ায় অভিযোগ আনা হয়। পাশাপাশি বিগত 2019 সাল থেকে বর্তমান 2025 সাল পর্যন্ত সিপিআইএম পার্টি অফিসের কোনো ধরনের প্রপার্টি ট্যাক্স এখনও জমা পড়েনি। তাই এ ধরনের বিষয়গুলোকে আড়াল করতে গিয়েই সিপিআইএম দল এই ইস্যুগুলোকে নিয়ে মিথ্যে ডেপুটেশন প্রদান করে অযথা জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে চলেছেন। এরই প্রতিবাদ জানিয়ে পানিসাগর নগর পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হয় উক্ত সাংবাদিক সম্মেলন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই Dharmanagar.
প্রথমে আমি সবাইকে নমস্কার জানাই। আজকে আমরা যে সাংবাদিক সম্মেলন ডেকেছি, এই সম্মেলনে আমার সাথে উপস্থিত আছেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান এবং পানিসাগর নগর পঞ্চায়েতের প্রতিটা ওয়ার্ডের কাউন্সিলরগণ। আমাদের আজকে এই সম্মেলনটা ডাকানোর মূল উদ্দেশ্য হলো, গত 28/3/2025 ইংরেজিতে পানিসাগর সিপিআইএম একটা ডেপুটেশন দিয়েছে নগর পঞ্চায়েতে।
তো তাদের যে পাঁচ দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দিয়েছে, তো ওইটার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই সম্মেলন। তো তাদের যে দাবিগুলা ছিল নগর পঞ্চায়েত এলাকার সর্বত্র বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করতে হবে এবং নগর পঞ্চায়েতের 2 নং ওয়ার্ড এবং 13 নং ওয়ার্ডের নলকূপগুলিতে আইআরপি বসাতে হবে এবং 7 নং ও 8 নং ওয়ার্ডের পানীয় জলের গভীর নলকূপ নির্মাণ করতে হবে। তো সিপিআইএম পার্টির এই যে দাবি, তারা 28 তারিখ ডেপুটেশন দিয়েছে, কিন্তু অলরেডি আমরা 2 নং এবং 13 নং ওয়ার্ডের যে নলকূপগুলিতে আইআরপি, সেই আইআরপির টেন্ডার হয়ে গেছে জানুয়ারির 6 তারিখ, অলরেডি টেন্ডার ওপেনিং হয়ে গেছে এবং টেন্ডার যিনি পেয়েছেন সজল দেব। তো আমি পানিসাগর সিপিআইএম পার্টিকে বলতে চাই, তারা দীর্ঘ 25 বছর রাজনীতি করেছে। তো তারা দীর্ঘ 25 বছর বাউতাবাজি দিয়ে রাজনীতি করেছে, মানুষের সাথে প্রতারণা করে তারা রাজনীতি করেছে। যেটা নগর পঞ্চায়েত জানুয়ারি মাসের 6 তারিখ টেন্ডার ওপেনিং হয়েছে, আর তারা মার্চের 28 তারিখ এসে ডেপুটেশন দিচ্ছে। তো এইগুলাকে মানুষের মধ্যে বিভ্রান্তিকর সৃষ্টি করার জন্য তারা করছে। এবং তাদের যে আরেকটা দাবি ছিল 8 নং ওয়ার্ড, 8 নং ওয়ার্ড এবং 9 নং ওয়ার্ডের নলকূপ তৈরি করা। আমি সিপিআইএম পার্টির কর্মকর্তাদের বলতে চাই, আপনারা গিয়ে 8 নং ওয়ার্ডে এবং 9 নং ওয়ার্ডে গিয়ে দেখুন, অলরেডি গভীর নলকূপ অলরেডি কমপ্লিট হয়ে গেছে সেই জায়গাতে। তো যে কাজটা কমপ্লিট হয়ে গেছে সেই জায়গায় তারা মার্চের 28 তারিখ এসে ডেপুটেশন কিভাবে তারা দেয়? তো মূল কথা হলো, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যে সরকার চলছে, দিল্লিতে হোক, ত্রিপুরাতে হোক, এবং আমাদের ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে সরকার চলছে, সেই সরকারের যে কাজ, জনগণের জন্য যে ডেভেলপমেন্টের কাজ, সেই কাজগুলা এবং এখানে সিপিআইএম পার্টি এই সরকারের বিরুদ্ধে বলার মতো কিছু নেই, তাদের কাছে বলার মতো কিছু নেই। তো তারা দীর্ঘ 25 বছর মানুষকে বাউতা দিয়ে রাজনীতি করেছে। তো বিরোধীর জন্য তারা বিরোধিতা করছে। আমি তাদেরকে বলবো, আপনারা সঠিক তথ্য নিয়ে এসে ডেপুটেশন দেন। যে কাজগুলো অলরেডি হয়ে গেছে, সেই কাজের নিরিখে তারা ডেপুটেশন দিয়ে মানুষকে বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে সেই সিপিআইএম পার্টি। এবং তাদের যে 2 নম্বর পয়েন্ট ছিল, 2 নম্বর পয়েন্ট ছিল নগর এলাকার জনগণের উপর চাপিয়ে দেওয়া বর্ধিত কর প্রত্যাহার করতে হবে। আমি সেই সিপিআইএম পার্টিকে বলতে চাই যে আমাদের এই নগর পঞ্চায়েতের নতুন লোকাল বডি তৈরি হয়েছে 2021 সালের ডিসেম্বর মাসের 9 তারিখ। তো নগর পঞ্চায়েতে কোনো ট্যাক্স বাড়ানো হয়নি। তাদের সময়ে যে নির্ধারিত ট্যাক্স ছিল, সেই ট্যাক্সই বর্তমানে চলছে। এখানে আমি আপনার কাছে একটা কপি দিচ্ছি। সেই ট্যাক্স অনুযায়ী একটা রিভিউ মিটিং হয়, সেটা আমাদের বোর্ড গঠনের আগে 2019 সালে। তো সেই যে এসডিএম এর চেম্বারে যে মিটিং হয়েছিল, রিভিউ মিটিং, সেই মিটিংয়ে সমস্ত পলিটিক্যাল পার্টির লিডাররা ছিলেন এবং নগর পঞ্চায়েতের সেই ট্যাক্স নিয়ে সেখানে আলোচনা হয়েছে। এবং সেই 19-এর যে 28/8/2019 তারিখে যে মিটিং হয়েছিল, সেই সিপিএম পার্টির নেতৃত্বরাও ছিলেন সেই মিটিংয়ে। এবং আগের যে ট্যাক্স, সেই ট্যাক্স রিভিউ মিটিংয়ে সেই ট্যাক্সই রাখা হয় এবং সেই ট্যাক্স অনুযায়ী আমাদের বর্তমান নগর পঞ্চায়েতও যে প্রপার্টি ট্যাক্সগুলো কালেকশন করছে, এটার কপি, 19-এর যে মিটিং, সেই মিটিংয়ের কপি আমি আপনাকে দেব। সেই কপিটা আপনি নিয়ে যাবেন, তার সত্যতা যাচাই করবেন এবং আপনাদের মাধ্যমে সেই সিপিআইএম পার্টিদেরকে বলবেন। এবং আরেকটা বিষয় হলো, তারা 25 বছর ক্ষমতায় ছিল, কিন্তু সিপিআইএম পার্টি অফিস, যেটা অফিস তারা বানিয়েছে, নির্মাণ করেছে, সেই অফিসে না কোনো নগর পঞ্চায়েত থেকে প্ল্যান নিয়েছে, আজ অবধি না কোনো তারা ট্যাক্স পেমেন্ট দিয়েছে। তো সেই যে তাদের ট্যাক্স তারা পেমেন্ট না দেওয়ার জন্য এবং মানুষকে বিভ্রান্তিকর সৃষ্টি তৈরি করে তারা সেই ডেপুটেশনগুলো দিচ্ছে। এই যে তাদের ট্যাক্সের কপি, এটা শুধু যখন থেকে অনলাইন শুরু হয়েছে সেই অনলাইনের কথা বলছি, সেখানে তাদের ট্যাক্স এসেছে। যদি এটার সাথে ফাইন যদি যোগ করা হয় তাহলে আরো বাড়বে 12,088 টাকা। 12,088 টাকা তাদের ট্যাক্স, শুধু অনলাইনের কথা বলছি, 2019 থেকে 25 সাল পর্যন্ত আমি বলছি। তার আগে যে অফলাইনে ম্যানুয়ালি কালেকশন হতো সেই ট্যাক্সগুলো কিন্তু এখানে অ্যাড করা নেই। তো সেটা অ্যাড করলে আরো বাড়বে তাদের পার্টি অফিসের যে ট্যাক্স।